Hello everyone, I am Ayan from South Kolkata. তো আমি এই এখান থেকে সার্জারি করেছিলাম almost like thirty five days ago. So we made a plan to come over here এবং মিনস আমি অনেক রিসার্চও করেছি। তো রিসার্চ করার পরে এই ক্লিনিকটা was recommended by Google and and like I have also asked several people and they have said to visit this clinic. তো আমি ভিজিট করি like I think on twenty-fifth June and I planned my surgery on twenty-fifth July after a month. Uh, in between আমি I had to go through a series of tests এবং প্রত্যেকটা টেস্ট নর্মাল ছিল। Then I came for the surgery on the day itself এবং সেরকম কিছু লাইক স্টেপস ফলো করতে হয়নি সার্জারির দিন। I came to the clinic in the morning and it the entire process took around like six hours or so. তো যেই পোর্শনটা আমার সার্জারি করতে হয়েছিল, মিনস আমার এখান থেকে হেয়ার এক্সট্রাক্ট করে এখানে ট্রান্সপ্লান্ট করা হয়েছিল। This is the donor area and this is the portion where the hairs were transplanted. So এখানে যদি আমি ঠিক করে দেখি তো বোঝা যাচ্ছে না এখন কেন কি জিনিসটা পুরোপুরি মিশে গেছে, but this is the entire area where it was transplanted. So এখন ব্যাপারটা হচ্ছে যে থার্টি ফাইভ ডেজ হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু হেয়ার শেডিং হচ্ছে। মিনস যেই যেই ফলিকলসগুলো লাগানো হয়েছিল, সাধারণত কি হয় যে একটা টাইমের পরে ওটা পড়ে যায়, পড়ে গিয়ে ওখান থেকে হেয়ার রিগ্রো হয়, জাস্ট লাইক কেমোথেরাপি, ঠিক আছে? তো আমাদের এটা কি করতে হবে যে we we shouldn't worry much regarding the entire thing, যে আমরা এটা ভাববো যে না চুল পড়ে যাচ্ছে, কি হচ্ছে, আদৌ কি সাকসেসফুল, ওটা ভাবার কোনো দরকার নেই, কেন ওটা is a natural process. তো এখন আমি আজকে এসেছি থার্টি ফাইভ ডেজ পরে for my P R P session at the clinic itself এবং এরপরে আরও দুটো দুটো সেশন আছে পিআরপি। আমি তিনটে করাচ্ছি, এর এ মানে এ না যে আপনারাও তিনটে করাতে, মানে আপনারা তিনটে করাতে হবে। আপনারা means there is the time limit, like you can do it after two months, after six months, it depends on you. যতটা কেয়ার নিতে পারেন তত ভালো। এবং তার সাথে সাথে আমি অনেক মেডিকেশনস নিচ্ছি। মেডিকেশনস বলতে আমাকে ফিনাস্টেরাইড নিতে হচ্ছে, সঙ্গে মিনক্সিডিল স্প্রে করতে হচ্ছে। এবং কিন্তু ফিনাস্টেরাইড কিন্তু একটা টাইম লিমিট পরে বন্ধ করে দিতে হবে, মিনক্সিডিল কিন্তু limited. Means obviously I will keep on applying the spray five percent, but মাঝে মাঝে কিন্তু বন্ধ করতে হয়, কারণ মিনক্সিডিল কিন্তু ইউজ টু হয়ে যায়। তো আমি যখন রেগুলার উঠছি, আমি দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে দেখলাম যে ছোটো ছোটো ফলিকেলসগুলো গ্রো করছে এবং যে পড়ছে সেটা বুঝতে পারছি। তো জিনিসটা is pretty exciting, কেন কি আমি রেগুলার দেখছি জিনিসটা, আয়নায় যখন উঠছি সকালে আমি দেখতে পাচ্ছি যে এরকম হচ্ছে। তো এই চেঞ্জটা means since I am doing it for the very first time, তো প্রব মিনস সত্যি করে বলতে গেলে যে এক্সাইটিং, একটা নতুন জিনিস জানছি, পরে পরের স্টেপ কী আছে সেটা as per my doctor I am following also. তো দেখা যাক যে কোথায় কি হয় এবং কোথায় এগোয়। নর্মালি সিক্স টু নাইন মান্থসের মধ্যে পুরোপুরি হেয়ার কিন্তু চলে আসে এবং তো ফর্টি ফাইভ ডেজ অবধি হেয়ার পড়বে, তারপরে আমরা দেখতে হবে যে হেয়ার গ্রো করছে কিনা। And obviously this clinic is good, this clinic has got good reviews and you can just go and check on Google itself. তো I will come back again for my next session, P R P session, তখন আবার আপডেট দেবো। তো দেখা যাক এখন কোথায় কি হয়।